রাত বাজে এখন এগারোটা। আজকের এই ভিডিওটা ওই সমস্ত ভাইদের জন্য যারা আমার মতো প্রতিদিন বাজার করতে পছন্দ করেন না বা ভালো লাগে না। তো আমার আসলে এই প্রতিদিন গিয়ে বাজার করাটা খুবই কষ্টকর লাগে এবং অসহ্য লাগে। তো যার ফলে আমি যেটা করি, আমি সময় সুযোগ যখন পাই তখন আমি হুট করে চলে যাই মাছের আড়তে। তারই ধারাবাহিকতায় আজকে চলে গিয়েছিলাম কারণ বাজার। তো রাত এগারোটার পরে বা এগারোটা এই সময়গুলিতে খুব একটা মানুষের ভিড় থাকে না, কিন্তু মাছ মোটামুটি ভালোই থাকে। সো আরেকটা যে সুবিধা সেটা হচ্ছে আপনি মাছ তুলনামূলক অনেক কমেই কিনতে পারবেন। আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা একটা কাতল মাছ, প্রায় আট কেজি ওজনের একটা কাতল মাছ। এবং আরও অন্যান্য আনুষঙ্গিক মাছ নিয়েছি, বড় পাঙ্গাস নদীর কাইন মাগুর বলে এগুলিকে, অন্যান্য ছোটো মাছ। মোট কথা বাজারে গেলে প্রায় আপনার একেবারে মাসের জন্য আট থেকে দশ হাজার টাকা মাছ কিনলে হয়ে যায়। তো আমার মনে হয় যে এটা তুলনামূলকভাবে আপনার জন্য সুবিধা, কারণ প্রতিদিন গিয়ে আসলে ডিফিকাল্ট। তাই ভাবলাম যেহেতু আপনারা চান যে আমি দৈনন্দিন ভিডিওগুলি বা দৈনন্দিন কাজকর্মগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি, তারই ধারাবাহিকতা আজকের বাজারের ভিডিওটাও আমি আপনাদের জন্য শেয়ার করলাম। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবসময় পাশে থাকবেন, আপনাদের অফুরন্ত ভালোবাসা দেবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য বিভিন্ন জায়গার বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন আনকমন জিনিস, ইন্টারেস্টিং বিষয়গুলি তুলে ধরার জন্য। সো ভিডিওটা আমি আর বেশি কথা বলছি না, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর Toufik Activity পেজটি যারা এখনও ফলো করেনি, পেজটি ফলো করে রাখুন। আর কাইন্ডলি যদি আপনাদের কাছে মনে হয় যে আমার ভিডিওগুলি কোনোটা তথ্যমূলক বা ভালো লাগছে, তো অবশ্যই একটা শেয়ার কিন্তু করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আর স্পেসিফিকলি এই জন্য ভিডিওটা করা যায় কারণ বাজারে কিন্তু রাতের বেলা মাছের দাম তুলনামূলক অনেক কম থাকে। আপনি ইলিশ মাছ বলেন, রুই, কাতলা, মৃগেল, সামুদ্রিক মাছ, সব ধরনের মাছই আপনি কিন্তু পাবেন। এবং আপনি চাইলে ওখান থেকে কিন্তু সুন্দরভাবে কেটেও নিয়ে আসতে পারবেন। আমি যে মেয়েটাকে দিয়ে কাটাচ্ছি, এই মেয়েটা খুবই ভালো মাছ কাটে। আপনারা ভিডিওতে নিশ্চয়ই আপনি তাকে দেখতে পাচ্ছেন। অবশ্যই কারণ বাজারে যদি যান আপনারা চাইলে ওকে দিয়ে মাছ কাটাতে পারেন। ওর মাছের কাটার ধরন খুব ভালো এবং সে খুব ফাস্টলি কাট কাজ করেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।